ও কাজলি, তুমি হেনে এসে বসে রয়েছো কে? তোমার খুঁজে পাচ্ছি না বাড়ির মধ্যে, কি ব্যাপার? মন টন খারাপ কে?
কি করব, সোনার দোকানে 10,000 টাকা বাকি থুইছে, ওটা দেওয়া লাগে না। বাড়ির পুরাই সব অপমান অপদস্থ, কান ধরে টানাটানি।
আরে দেবো তো দেবো, তাহলে আমি টাকাটা পাবো না, দু একদিন তো দেরি হবেই পারে। আমি তো কয়ে আইছি ওই লোকে, কে কি হয়েছে তাতে?
ও আইসা এরে কান ধরে টানাটানি, টাকা না দিলে দুল ছিঁড়ে নিয়ে যাবি, খুব একটা হেস্তা নাস্তা অপমান। তোমাকে যা দেয়া করবে কইছে,
কি এত বড় কথা, দুল ছিঁড়ে তোমার গায়ে হাত দিছে নাকি? হ্যাঁ,
দিলি তো কান ধরে খুব টানাটানি করলি।
কি শালার এত বড় সাহস! আমি ওর গিরি মেরে টেংরি মেংরি বাড়ি আজকে ভেঙে ফেলা দেবো। এই বাজারে ও দোকানদারি করে কেবা, তাও আমি দেখবো আজকে।
থাকবে যায় না, না যায় না, থাকবে।
দেই ছাড়ো। এ আমার বোর গায়ে হাত দিয়েছে, এত বড় সাহস ওর গিরে মেরে মোট ছোটা দেবো, দোকান পাট মোট তালা মারি দেবো আজকে আমি। তাও ছাড়ো, আমি আসতেছি, তাও দেখতেছি, দাঁড়াও কি হয়েছে।
আল্লাহ মানা করলিম তাও গেল। তুমি দেহ আল্লাহ কি বানি আজকে হয়, এবি আমারে বিপদ কাটে না। তার মধ্যে আরো কোন কথা বানি শুনলো যে রাগিত মানুষ কি বানি হয়। আল্লাহ তুমি দেহ। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শোনে, ও আমার মনের মানুষের শোনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে। চাতক পায় নিশি, সে আছে কালো শশী, চাতক পায় নিশি, সে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুণে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, লুকাইলে না পাই সে অন্যের শোন। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, লুকাইলে না পাই সে অন্যের শোন। কালারে হারাই তমন, কালারে হারাই তমন, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে। ওই রূপ যখন স্মরণ হয়, থাকে না লাভ লজ্জার ভয়। ওই রূপ যখন স্মরণ হয়, থাকে না লাভ লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে। ও মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে।